জি, মুরগির পাশাপাশি হাঁস পালন, এটা মানে আমি এই যেহেতু অনলাইনে দেখতেছি শুরু থেকেই টাইগার মুরগি সেরা। আল্লাহর রহমতে এখন হাঁসের জগতে আপনার পিকিং স্টার 13 বাইর হয়েছে নতুন এটা। এই হাঁসটা মানে মানে অনলাইনে অনেকদিন ধরে দেখতেছি, পরে আমি চিন্তা করলাম যে দেখি এই হাঁসটা কি আসলে কি এরকম ওজন আসে কিনা। তারপর আমি বাচ্চা প্রথমে 150 পিস বাচ্চা নিছি, নেওয়ার পরে দেখতেছি আলহামদুলিল্লাহ আপনার ওজন খুবই দ্রুত তাড়াতাড়ি ওজন আসতেছে। তার মানে এখানে আপনার সঠিক, হয়তো অনেকে আপনার বাচ্চা অরিজিনাল দিতে পারে না, বা এই অন্য বাচ্চা এই এই পিকিং স্টারের হাঁসের কথা বলে অন্য বাচ্চা দিয়ে দেয়, ওই কারণে অনেকে মানে এখান থেকে বিশ্বাসটা হারায় ফেলে। কিন্তু আলহামদুলিল্লাহ আমি অরিজিনাল বাচ্চাটা পাইছি। এখন আমি চাইতেছি যে এটা আমি আরো বাড়ানোর জন্য বাচ্চাও আমি এখান থেকে সেল করতে পারবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বাচ্চা বিক্রি করছেন আপনারা?
জি জি জি।
আচ্ছা, ওই পাশে সেটা দেখতে পাচ্ছি আরো অনেক হাঁস রয়েছে, কতগুলো আছে ওই পাশে?
জি, ওই পাশে আছে আপনার 500 পিস।
500 হাঁস রয়েছে।
জি।
কতদিন বয়স চলছে এগুলো?
ওইগুলার বয়স আছে আপনার আজকে 15 দিন।
15 দিন।
জি।
15 দিনে কেমন ওজন আছে?
15 দিনে আপনার প্রায় 1200-1300 গ্রামের মতো হয়ে গেছে।